করে এই মানুষগুলো কেউ ঝাড়খণ্ড থেকে, কেউ উড়িষ্যা থেকে, কেউ বিভিন্ন রাজ্য থেকে, বিভিন্ন জেলার থেকে সব কিছু ছাড়িয়ে দিয়ে এইখানটাকে আসছে। আর ওদের শিখেলি তো আসবে আর মুরদ নেই এইখানটা। ওরা তো কুড়মি বটে, নিজেটাকে তো কুড়মি মনে করে। তো আসে করি তো একবার বলতে পারতো, দাদা কোনখানটায় আটকে আছে, চলুন দিদির কাছ। তো দিদির কাছে যাবার এদের ক্ষমতা নাই দাদা। আর 17 সাল থেকে মমতা ব্যানার্জি আটকায় রেখেছে, আটকায় রেখেছে না? তাহলে আমাদের প্রধান শত্রুটাকে বলুন, কে আটকায় রেখেছে? আটকায় কে রেখেছে? মমতা ব্যানার্জি। তাহলে মমতা ব্যানার্জি আটকায় রেখেছে মানে প্রধান শত্রু হচ্ছে মমতা ব্যানার্জি। আর যারা বিরোধিতা করছে ওরা তো দ্বিতীয় শত্রু। ই আটকায় রাখিয়েছে বলে 17 সালে যদি ঠিকঠাক করে পাঠাই দিত, আজ বিরোধিতা হতো হতো। কোন জায়গায় কেউ বিরোধিতা করে নাই। এই বিরোধিতা লাগাইছে একমাত্র মমতা ব্যানার্জি, একমাত্র দায়ী হচ্ছে মমতা ব্যানার্জি। তো আমরা লোকসভায় নির্দল প্রার্থী দিয়েছিল। আমি তখনও বলেছিলাম যে অজিত মাহাতোকে ভোট দিলে জিতবেন সবাই, আর যদি শান্তিরাম মাহাতোকে ভোট দেন জিতবে মমতা ব্যানার্জি, যদি জ্যোতির্ময়কে ভোট দেন জিতবে কে? মোদি। যদি শান্তিরাম মাহাতোকে ভোট দেন
কম বলবে, তোমার নামটা বললে তাহলে বলবে কি চমচাগিরি করছে।
তাইলে ভোট দেন, তাইলে জিতবে কংগ্রেস, জিতবে না? কিন্তু যদি অজিত বাবুকে ভোট দেন তাইলে জিতবে গোটা জঙ্গলমহল, গোটা সমাজ, গোটা কুর্মী, গোটা বাউরি, গোটা মুসলমান, গোটা পিছিয়ে পড়া সমস্ত মানুষ জিতবে। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, আমরা সেই ভোটটা একত্রিত করতে পারি নাই। পারিছি কি? কিন্তু আমাদের এই জঙ্গলমহলে যতগুলো আমরা এমপি নির্দল সিটে দাঁড় করিয়েছিল, প্রায় 1,60,000 ভোট পাইছিল 1,60,000 ভোট। তো এই 1,60,000 কোন এমএলএ 10,000 ভোটের মার্জিনে এই জঙ্গল মহলে জিতে নাই। তো আমরা যদি মনে করি এই 1,60,000 ভোটে 16টা এমএলএ কে যে কোনো সময় জিতাতে পারব আর যে কোনো সময় হারাতে পারব। যাকে মনে করিব তাকে জিতাবো, যাকে মনে করিব হারাবো তাকে হারাবো। তো সিদ্ধান্তটা আমাদের লিয়া হবে না।
আপনাদেরকে সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত জানানো হবে, কিন্তু আপনাদেরকে এক থাকতে হবে, একজোট থাকতে হবে। যদি এই কুড়মি তার কাঙ্ক্ষিত লক্ষ্যে না পৌঁছাতে পারে, জঙ্গলমহলের যদি সমস্ত কিছু আমাদের ডেভেলপমেন্টের অংশীদার আমরা না হতে পারি, তখন আমরা সেই সিদ্ধান্তটা জানাবো। এই বলে আপনাদেরকে একদম সচেতনভাবে প্রত্যেকটা লড়াই, আপনারা দুটো ভোট আমাদের কথা শুনে দিয়েছেন, 3 নম্বর ভোটটাও আমাদের কথা শুনে দিবেন। এই আবেদন, এই নিবেদন রেখে সবাইকে গড নমস্কার, জোহার জানিয়ে আমার ক্ষুদ্র বক্তব্য এখানে শেষ করছি। জয় হিন্দ।